বাঁকুড়ার এই মন্দিরে একটি বাচ্চা মেয়ে দেখতে পায় স্বয়ং মা কালীকে। এই গাছের নিচেই ঘন কালো বর্ণের এক পিঠ চুল নিয়ে কাটারি হাতে বসেছিল মা এখানে।
ভয় চলে এসছে যে মা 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 মা, ওই বটতলাতে একজনা কালো করে তোমার মতনই আলতা পরে শাড়ি পরে একজনা কাটারি নিয়ে বসে আছে।
এখানে মৃত মানুষ জীবিত হয়ে গেছে।
মৃত মানুষ নিয়ে এসে যখন জীবিত হয়ে চলে গেছে, জীবিত হয়ে চলে গেছে।
মৃত মানুষ জীবিত হয়ে গেছে এখানে।
এখানে একটি নয়, দুটি নয়, রয়েছে তিন তিনটি কালীর মূর্তি একসঙ্গে। বিষ খাওয়া ব্যক্তিও এখান থেকে বেঁচে ফিরে গেছে।
আবার এখানে এমন একটা লোক যে বিষ খেয়েছে, তাকে হসপিটাল নিয়ে যাওয়ার পর সে বেঁচে চলে এলো।
একজন দেখতে পায় এই মন্দিরের ভিতর একটি মেয়ে ঢুকে গেল, কিন্তু তখন আশেপাশে কেউ ছিল না।
যে ওই মন্দিরের ভিতরে ঢুকে গেল। দীপুদা এমন বলছে, আমরা 24 ঘন্টা আছি, মন্দিরের ভিতরে কে ঢুকবে, ভূত ঢুকবে কি? বাবার, এই মন্দিরের ভিতরে মা ঢুকেছে, তুমি তো মাকে দেখেছো, ভয় পাওয়ার কি আছে?
মা এখানে রয়েছে জীবন্ত অবস্থায়। রাতের বেলায় এখান থেকে শোনা যায় বাচ্চার কান্নার আওয়াজ।
এখান থেকে মাঝে মধ্যে মানে একটা বাচ্চাদের আওয়াজ চিৎকার শোনা যায়।
এই নরমুণ্ড দিয়ে তান্ত্রিকরা করতেন তন্ত্র সাধনা। বাঁকুড়ায় রয়েছে এমন এক কালী মন্দির যেখানে মা স্বয়ং জীবন্ত অবস্থায় রয়েছে। মায়ের জীবন্ত হওয়ার প্রমাণ বারে বারে আমরা বহু জায়গায় পেয়েছি। মায়ের জলজ্যান্ত অস্তিত্ব সম্পর্কে আমরা সকলেই জ্ঞাত। ঠিক সেইভাবে এই মন্দিরেও মাকে জীবন্ত বলার পেছনেও রয়েছে এমন এক অলৌকিক কারণ, যা আপনিও শুনলে রীতিমতো অবাক হবেন। বাঁকুড়ার এই মন্দিরে যখন ভক্তরা পুজো দিতে এসেছিল, তখন তাদের মধ্যে কারো একজনের বাচ্চা মেয়ে খেলতে খেলতে এখানে চলে আসে। তারপর সেই বাচ্চা মেয়েটি দেখতে পায় এক বিরল দৃশ্য। তখন সেই বাচ্চা মেয়েটা ভয় পেয়ে তার মায়ের কাছে ছুটে যায় এবং তার মাকে সমস্ত ঘটনাটা খুলে বলে। সে জানায়, মা মা জানো, এখানে এক কালো রঙের মেয়ে এক পিঠ চুল নিয়ে কাটারি হাতে বসে আছে। এই কথা শোনা মাত্রই তার মাও ছুটে দেখতে যায়, কিন্তু আর কি, ততক্ষণে সেই কালো মেয়ে উধাও। তারপর তার মা আর কাউকে দেখতে পায় না।
বিপত্তারিণী পূজার দিন, তখন আমরা পূজাতে ব্যস্ত, মা আর মেয়ে দুজনে একসঙ্গে পূজা করাতে এসছে। বাচ্চা মেয়ে, ওর মা পূজা করাচ্ছে, আরে মেয়েটা তো বাচ্চা মেয়ে, ও এক জায়গায় বসে না, ও চারদিকে ছুটে বেড়াচ্ছে, এইদিকে যাচ্ছে ওদিকে যাচ্ছে। দিয়ে এই দিক থেকে ওই ধারে যখন পেয়ারা তলাটার গাছটাতে গেছে, ও দৌড়ে ভয় চলে এসছে যে মা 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 মা, ওই বটতলাতে একজনা কালো করে তোমার মতনই আলতা পরে শাড়ি পরে একজনা কাটারি নিয়ে বসে আছে।
তো ওর মা বলছে কাটারি নিয়ে বসেছে, ও তো বাচ্চা মেয়ে, ও জানে না খড়গ আর কাটারি, ও ওটাকে কাটারি বলছে। তো ওর মা বুঝতে পেরেছে। ওর মা তখন পূজাটা একটুকু পুষ্পাঞ্জলি হয়েছিল, সেটা শেষ করে ও দৌড়ে যেয়ে পরে ওইখানটা দেখে কোনখানটা কোনখানটা যেয়ে পরে আমাকে দেখাবে যে ওর সঙ্গে যেয়ে যখন বটতলার ওখানে দেখতে গেছে তখন দেখছে কেউ কোথাও নাই, গোটা বটতলাটা ফাঁকা। আর সেই দিনটা ওই বটতলাটা গোটাটাই ফাঁকা ছিল, শুধু ওই বাচ্চা মেয়েটি যাকে দেখেছে সেই ছাড়া তখন কিছু থাকে না। ওর মা 2-1 মিনিট পরেই গেছে, দিয়ে দেখছে কেউ কোথাও নাই। আর তখন সেই দিন চত্বরটা ওইখানটা গোটাটাই ফাঁকা ছিল, যে ওর মা বুঝতে পারে যে মেয়ে কাকে দেখেছে আর কি। তারপরে আর গোটা চত্বরটা সবাই মিলে দেখলাম তো কেউ কোথাও নাই। তো মাই এসেছিলো ওই রূপে আর কি, ওই বাচ্চা মেয়েটিকে দেখা দিয়েছে, আর কাউকে দেখা দেয়নি। ওর মা যখন দেখতে যায় তখন বটতলাতে আর কেউ থাকে না, কেউ।
হুম। তাহলে মা স্বয়ং এখানে জীবন্ত অবস্থায় ছিল।
মা স্বয়ং ওখানে বসেছিলেন। এই যে রাস্তাটা রয়েছে, এই রাস্তাটা থেকে বাচ্চা মেয়েটা ছুটে এসে এই যে পেয়ারা গাছটা দেখতে পাচ্ছেন না, এই পেয়ারা গাছটা থেকে এইখান থেকে দাঁড়িয়ে ওই বট গাছটার থেকে যখন দেখে, ও তখন ওই কালো মেয়েটাকে দেখে ও ভয়ে চলে যায় যে মা কাটারি হাতে একটা মেয়ে বসে আছে, তো ভয়ে, ও বাচ্চা মেয়ে তো জানে না কোনটা কাটারি কোনটা খড়গ।
হ্যাঁ। হুম হুম হুম।
ঠিক এই বটগাছের নিচেই এক পিঠ চুল বিশিষ্ট খড়গ হাতে নিয়ে দেখতে পাওয়া যায় মা কালীকে। এবং তার কিছুদিন পরে ঘটে আবারও এক অলৌকিক ঘটনা। এক ব্যক্তি দেখতে পান কেউ যেন মন্দিরে ঢুকে গেল, অথচ আশেপাশে কেউই ছিল না সেই সময়।
এই আমাদের অনেকে তো ওই ভোরবেলাতে ওই বাইপাসটার দিকে অনেকে সবাই মর্নিং ওয়াক করতে পেরে, সেরকম আমাদের ভাইজি একটা আছে, ওর নাম মাম্পি আর কি, ওর বিয়ে হয়েছে দিয়েই আবাসনে থাকে আর কি নদীর ওখানে। তো ও কোনোদিন ঢুকে না, বলছে আমি কোনোদিন ঢুকি না, আমাকে পরের দিনে এসে ঘটনাটা বলে আর কি। তো বলছি যে আমি কোনোদিন ঢুকি নাই, সেদিনে হঠাৎই ঢুকে গেলাম। তো ঢুকে যখন দেখে একজন কালো, খুব কালো করে এবং পা পর্যন্ত চুল ওরকম, তো খুব ভয়ে ও পেছন দিকে পাটা পেঁচিয়ে যায় আর কি।
হুম।
আর আমাদের এখানে ইলেকট্রিক চুল্লির যে দু একজন থাকে রাতে সারা রাত ডিউটি করে, দীপুদা বলে একজন আছে, তো দীপুদা এই কুচকুচা বাড়ি, দীপুদা দৌড়ে এসে যে মেয়েটা পেছিয়ে যাচ্ছে কেন, তো এসে জিজ্ঞাসা করে দীপুদা যে মা মা তুমি পেছিয়ে যাচ্ছ কেন? না কাকু এমনি এমনি ব্যাপার আমি দেখলাম। কোন দিকে গেল? দীপুদা শুধালে কোন দিক গেল? না বলছি যে ওই মন্দিরের ভিতরে ঢুকে গেল। দীপুদা এমনি বলছে আমরা 24 ঘন্টা আছি, মন্দিরের ভিতরে কে ঢুকবে, ভূত ঢুকবে কি বাবার, এই মন্দিরের ভিতরে মা ঢুকেছে, তুমি তো মাকে দেখেছো, ভয় পাওয়ার কি আছে, চলো আমার সঙ্গে। দিয়ে গোটা শ্মশান চত্বরটা দীপুদা দেখালো, দেখো কোথাও আছে কি কিছু? না। তাহলে মন্দিরের ভিতরে কে কাকে দেখেছো তুমি, ভয় তো খাওয়ার কিছু নাই, মন্দিরের ভিতরে কি আর ভূত ঢুকবে, মা স্বয়ং মাকে দেখেছো তুমি। যে সেই হিসাবে ও দেখেছে এবং তারপরে আমাকে ঘটনাটা তার পরের দিনে এসে বলে, দিয়ে আবার ফাঁকা দিনে এসে মায়ের পুজো টুজো দিয়ে যায়।
এইরকম মায়ের বহু অলৌকিক লীলার নিদর্শন দিন রাতি পাওয়া যায় এই মন্দিরে। এখানে একটি নয়, দুটি নয়, রয়েছে তিন তিনটি কালীর মূর্তি একসঙ্গে। রয়েছে জাগ্রত মহাশ্মশান এবং রয়েছে গণেশ ও শিব মূর্তি। অর্থাৎ মা এখানে একা নয়, সঙ্গে রয়েছে তার পরিবারও। এই মন্দিরে এলে এখানকার শান্ত পরিবেশে যেন আপনারও হারিয়ে যেতে ইচ্ছে করবে কিছুক্ষণের জন্য। এই যে এনাকে দেখতে পাচ্ছেন, এনার সাথে স্বয়ং মা কালী কথা বলেছেন এক ব্যক্তির রূপ ধরে। সে এমনই একজন ব্যক্তি যাকে আর কোনো দিন খুঁজে পাওয়া যায়নি পরে। এই ঘটনায় মায়ের জীবন্ত হওয়ার আরো একটা প্রমাণ রেখে যায়।
এই কিছুদিন আগে আবার একটা ঘটনা হয়েছে, ওই কালী পূজার পরে আর কি। কালী পূজার পরে আমার স্ত্রীকেই স্বপ্ন দিয়েছে আর কি মা, যে মা আতপ চালের ভাত ভাজাভুজি খেতে চাইছে আর কি, এরকমভাবে একটা স্বপ্ন দেখিয়েছে আর কি।
হুম।
দিয়ে পরে ওই তারপরে এই শনিবার ধরে ওটা মায়ের প্রসাদটা জোগানো হলো। সেই দিনে আমাদের এই মাঠের পেছনে যে মাঠটা আছে সেখানে একটা যাত্রারও অনুষ্ঠান ছিল, সে ভালো দিনটাও পড়েছিল শনিবার, যে সেই দিনে প্রসাদটা মায়ের হলো, মাকে খাওয়ানো হলো।
হুম।
ওই প্রসাদ সমস্ত ভক্তদিকে আবার দেওয়া হলো।
হুম।
মা যে এখানে রয়েছে তার বহু প্রমাণ মা দিয়েছেন বারে বারে। এখানে মা কখনো পায়ের নুপুরের আওয়াজ করে, কখনো বা ছায়া রূপে দেখা দেয়।
সাইডে হয়তো দাঁড়িয়ে আছে এমন ছাওয়া ছাবি দেখা যা গেছে এবং মানুষকে ভয়, মানুষ ভয়েও পালিয়ে গেছে এখান থেকে।
আচ্ছা।
তার আওয়াজ এবং তার যে জিনিস, এখানে কোনো অন্যায় করলে তা সে শুধু তার প্রতিফল সঙ্গে সঙ্গে সে পেয়ে যায়।
মৃত মানুষ এই মহাশ্মশানে নিয়ে আসার পর জীবিত হয়ে গেছে। এক বিষ খাওয়া ব্যক্তিও এখানে এসে মৃত্যুর মুখ থেকে ফিরে আসে।
মৃত মানুষকে বেঁধে নিয়ে এসেছে, উঠিয়ে নিয়ে আসার পরে তারা সবাই ওখানে সব জ্বালার জন্য তারা কাঠটা সাজানোর ব্যবস্থা করেছিল।
হুম।
হঠাৎ মৃত মানুষটা দেখছি যে লড়াচড়া করেছে। সেই লড়াচড়া করবার পরে সবাই আবার ভয় পালিয়ে গেল। ভয় পালিয়ে আবার ঘুরে এসে দেখছে যে না, আমার মানুষটা জীবিত আছে। যে আবার সেই মানুষটাকে আবার জীবিত নিয়েই ঘর যায়। আবার এখানে এমন একটা লোক যে বিষ খেয়েছে, বিষ খেয়ে এখানে মানে ছটফট করছে। সেই ছটফট খাওয়া অবস্থায় এখানে এক সাধু হয়েছিল, সেই সাধু তখন তাকে কি দিল, সেই দেওয়ার পরে সে অন্তত বমি করে তাকে হসপিটাল নিয়ে যাওয়ার পর সে বেঁচে চলে এলো।
এই মহাশ্মশান এতটাই জাগ্রত যে এই জায়গা কখনো ফাঁকা যায় না। প্রতিদিন অন্তত একটা হলেও মৃতদেহ এখানে পড়বেই। মায়ের এখানে ঘটে দিন রাত অলৌকিক ঘটনা।
এই কিছুদিন আগে আবার একটা ঘটনা হয়েছে, ওই Kali পূজার পরে আর কি। Kali পূজার পরে আমার স্ত্রীকেই স্বপ্ন দিয়েছে আর কি মা, যে মা আতপ চালের ভাত ভাজাভুজি খেতে চাইছে আর কি, এরকমভাবে একটা স্বপ্ন দেখিয়েছে আর কি।
হুম।
দিয়ে পরে ওই তারপরে এই শনিবার ধরে ওটা মায়ের প্রসাদটা জোগানো হলো। সেই দিনে আমাদের এই মাঠের পেছনের যে মাঠটা আছে সেখানে একটা যাত্রারও অনুষ্ঠান ছিল, সে ভালো দিনটাও পড়েছিল শনিবার, যে সেই দিনে প্রসাদটা মায়ের হলো, মাকে খাওয়ানো হলো।
হুম।
ওই প্রসাদ সমস্ত ভক্তদিকে আবার দেওয়া হলো।
হুম।
অনেক সময় এই মন্দির চত্বরে দেখা গেছে বিরাট উচ্চতা বিশিষ্ট বিশাল আকৃতির ভৈরবী মাকে।
শ্মশানে মোটামুটি 2:30 3টা এরকম টাইম একজন ভৈরবী মা ভক্ত আসে, তাকে অনেকে দেখে ভয় খেয়েছে।
এই জায়গাটি দেখতে পাচ্ছেন, এখানে বাচ্চাদের সমাধি দেওয়া হয়। এমনকি অনেক সময় এই জায়গা থেকে রাতের বেলায় কান্নার আওয়াজ শোনা যায়,
এখান থেকে মাঝে মধ্যে বলে একটা বাচ্চার আওয়াজ চিৎকার শোনা যায়।
যা কিন্তু একটা গা ছমছমে পরিবেশের সৃষ্টি করে। ঠিক তার পাশেই রয়েছে এক যজ্ঞকুণ্ড, কিন্তু এখানে একবার যজ্ঞ হবার পর আর কেউ কোনোদিন এখানে বসতে পারেনি। তার এক আলাদাই অলৌকিক ক্ষমতা রয়েছে। মন্দিরের প্রত্যেকটি কোণে কোণে লুকিয়ে রয়েছে এক একটি অজানা ঘটনা।
এই পূজা টুজা হওয়ার পরে আমাদের একটু ইয়ার্কি ঠাট্টা হাসি ঠাট্টা বাগাবাগি করতে করতে হয় আর কি। সেই হিসাবে আমি মাকেই বলছি যে মা, কালকে তো আমাদের সজারত, তো আমাদেরকে জিলাপি খাবি নাই?
তো সেরকমভাবে বললাম আর কি। তো যেদিনে সোজা মানে তার পরের দিনই সেদিনে একটি লোক এলো, একটা বড় জায়গা করে জিলাপি এক গাদা নামিয়ে দিল, দিয়ে প্রণাম করলো, চলে গেল। সে পূজাও করালো না কিছু, সংকল্পও করালো নাই, শুধু প্রণাম করলো, জিলাপি নামালো আর চলে গেল। দিয়ে আমরা সবাই সেদিনেও ছেলেগুলো ছিল, দিয়ে সবাই ভয়ে তাকিয়েছি যে ঘটনাটা বিরাট ঘটলো তো, কিন্তু মা শুনতে পেয়ে গেল।
হুম।
আমি তখন বললাম ছেলেদের, দেখ তোরা মা শুনতে পাই কিনা দেখ, এরকমভাবে আমি বললাম তোদেরকে, দেখ কালকে তো ইয়ার কি করে বলেছিলাম, দেখ আজকে সত্যি সত্যি জিলাপি দেখ মা তোদের খাওয়ালো না দেখ, এমনি করেই বললাম আমি।
হুম।
যখনই মায়ের যা খেতে মন যায় তো ওই ভক্তর মাধ্যমেই সমস্ত কিছু চলে আসে, কোনো জিলাপি বলুন আর এই যে আতপ চালের ভাতই বলুন, এরকমভাবে চলে আসে মায়ের প্রসাদ।
এখানে রয়েছে এখন 40টি নরমুণ্ডের গঠনশৈলী, যা হঠাৎ করে চোখে পড়লে মানুষ সহজেই ভয় পেয়ে যায়। এখানে ছিলেন একজন উড়িয়া বাবা। শোনা যায় এই নরমুণ্ডগুলো দিয়ে নাকি তিনি তন্ত্র সাধনা করতেন। আমরা সকলেই জানি তন্ত্র সাধনার একটি উপকরণ হচ্ছে নরমুণ্ড, আর তিনি সেই নরমুণ্ডগুলোকেই তার সাধনার উপকরণ হিসেবে ব্যবহার করতেন।
অনেকে তন্ত্র সাধনা করে, এই মাথাটা সবথেকে মানুষের সবথেকে হেড তো, হ্যাঁ, আর এই মাথাটায় সাধু সন্ন্যাসীর মাথাটাকে নিয়ে বোঝায়।
হুম।
আরেকদিকে বোঝানো যাচ্ছে যে আমাদের শরীরের মধ্যে ইড়া পিঙ্গলা সুষুম্না নাড়ি আছে, যেমন মূলাধার, স্বাধিষ্ঠান, মণিপুর, অনাহত, বিশুদ্ধ, আজ্ঞাচক্র এবং সহস্র চক্র। এগুলো আরও চক্র আছে, কিন্তু এই মাথার মধ্যে যে সহস্র চক্র আছে, এই চক্রটা হচ্ছে আমাদের একটা বিরাট জিনিস। এটা যোগ সাধনার দ্বারা এটাই জানতে পারা যায়।
আচ্ছা, বুঝলাম।
সেটা বামাখ্যাপাই করতেন তিনি বামাখ্যাপা সে সহস্র কুলকুণ্ডলী জাগৃত করেছিলেন, হ্যাঁ, এবং সে মা তারাকে সেইখানে ব্রহ্মতালুর মধ্যে তাকে দর্শন করেছিলেন।
হুম।
ওনার মৃত্যুর পর এখানেই তাকে সমাধি দেওয়া হয় এবং নরমুণ্ডগুলো এই দেওয়ালে স্থাপন করা হয়। এখানে রয়েছে বামদেবের মূর্তি ও আরও একটি কালীর মূর্তি। এই কালীকে এই ভৈরবী মা পুজো করতেন। শ্মশানের মুখ্য দুয়ারে রয়েছে বিষ্ণুর দশম অবতারের রূপ এবং ঠিক বিপরীতেই রয়েছে মা তারার মূর্তি। রয়েছে মহাদেবের মূর্তি ও লোকনাথ বাবার মূর্তি। মন্দিরের প্রবেশের মুখে রয়েছে বিভিন্ন দেবদেবীর দেওয়াল চিত্র।
এবং মন্দিরের সুন্দর শান্ত পরিবেশ সহজেই আপনার মনকে আকৃষ্ট করবে। এর কিছুটা দূরেই রয়েছে বাঁকুড়ার জাগ্রত পলাশতলা মহাশ্মশান। এই জায়গাটির নামের ওপর ভিত্তি করেই এই মন্দিরটির নাম। তবে এই জায়গাটিও কিন্তু এক অন্যরকম অতীতের কাহিনী বহন করে চলেছে। শোনা যায় এক ব্যক্তি এই মন্দিরে মা কালীর মূর্তির ক্ষতি করতে চাইলে সেই ব্যক্তি মায়ের ক্রোধের মুখে পড়ে। সেই ব্যক্তি নাকি পাগল হয়ে যায় এবং জানা যায় সেই ব্যক্তি শেষ পর্যন্ত মারা যায়। মা যে এখানে জাগ্রত তা এই ঘটনা থেকে বোঝা যাচ্ছে। তাই এই মন্দিরে সকল ভক্তদের মনস্কামনা পূর্ণ হয়। এই মন্দিরের পরিবেশ দিনের বেলায় যেমন শান্ত, তার ছবিটা একেবারে পাল্টে যায় রাত্রিবেলায়। রাতের বেলায় এই পরিবেশ হয়ে ওঠে ভয়ঙ্কর রূপে। এই মহাশ্মশানের পাশেই রয়েছে গন্ধেশ্বরী নদী এবং শ্মশানের মধ্যে রয়েছে বামদেবের মূর্তি ও মন্দির। তারই সঙ্গে রয়েছে সত্যবাদী হরিশ্চন্দ্রের প্রতিকৃতি। সেই যে রাজা হরিশ্চন্দ্রের কাহিনী আমাদের সকলেরই জানা, যিনি সর্বহারা হয়ে নিজের রাজস্ব হারিয়ে শ্মশানে মরা পোড়াতেন। এখানে আসলে নজর কাড়বে পাথর কেটে তৈরি বিভিন্ন রকমের স্ট্যাচু এবং শিব মন্দির। এরকম মনোরম পরিবেশে ইচ্ছে করবে এখানে এসে একটাবার সময় কাটিয়ে যেতে। দেবদেবীর মূর্তি ও মনোরম পরিবেশ সহজেই আপনার মন জয় করবে। তার সঙ্গে সবুজে ঘেরা প্রাকৃতিক পরিবেশ, যা এখানে এসে স্বচক্ষে না দেখলে বোঝা যায় না। সব মিলিয়ে দারুণ এক সুন্দর পরিবেশে সকলেই আপনারা একটা দিন অনায়াসেই কাটিয়ে যেতে পারেন।
তাই তো সব শেষে বলি, আসবেন কিভাবে? সোজাসুজি চলে আসুন বাঁকুড়ার সতীঘাটে এবং সেখান থেকে একটি টোটো করে সহজেই চলে আসা যায় এই জাগ্রত পলাশতলা মহাশ্মশান ও লোখাতোড়া কালী মন্দিরে। ভিডিওটি কেমন লাগলো কিংবা এই মন্দিরে আপনারা কি কখনো আগে এসেছেন তা অবশ্যই আমাদের কমেন্ট করে জানান। আর ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন ও চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। দেখা হবে আরও একটা নতুন ভিডিও নিয়ে। মায়ের কৃপায় সকলে ভালো থাকুন।